হুগলি জেলার চাপদানি পৌর এলাকার 7 নম্বর ওয়ার্ডে মহতি উদ্যোগ সেখানকার আবাসন বাসিন্দাদের। এলাকার স্বার্থে, জনস্বার্থে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হলো। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। জানা যায় এই দুর্গোৎসবের মহাসন্ধিক্ষণে এই মহতি উদ্যোগের প্রশংসা করে চেয়ারম্যান তথা চাপদানি পৌরসভার পৌর প্রধান সুরেশ মিশ্র। ভাবিকা আবাসনের কর্ণধার সঞ্জয় চক্রবর্তীর ভূয়সী প্রশংসা করে বলেন, এলাকার স্বার্থে, আবাসনের বাসিন্দাদের স্বার্থে এই অ্যাম্বুলেন্স প্রয়োজন ছিল। তাই এলাকার বাসীদের, ওই আবাসনের বাসিন্দাদের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। মানুষের স্বার্থে মানুষের পাশে এই উদ্যোগ। ভাবিকা আবাসনের কর্ণধার সঞ্জয় চক্রবর্তী বললেন, আমি প্রেরণা পেয়েছি চাপদানির পৌরপ্রধান সুরেশ মিশ্রজির সহযোগিতা এবং অনুপ্রেরণায়। আমরা চাই উৎসব মানেই হচ্ছে সামাজিক দায়বদ্ধতা, আর এই নিরিখেই এই পুজোর প্রাককালেই একদম এই সন্ধিক্ষণের শুভ সূচনা আমরা চেয়ারম্যানকে দিয়েই করতে পেরে আমরা গর্বিত। ভাবিকার ছোট্ট পরিসরে আবাসন বাসিন্দাদের নিয়ে সঞ্জয় চক্রবর্তীর এই উদ্যোগ এবং তাদের সদস্যদের ভাবনা সত্যিই প্রাণময়।
এই বিষয়ে এইটা বলা আছে, আমার যেটা মনে হচ্ছে, হুগলি জেলায় প্রথম কোনো মানে আবাসনে অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু হয়েছে। আমাদের চাপদানি পৌর এলাকাতে ওয়ার্ড নাম্বার 17-তে ভামিকা আবাসন বলে একটা আমাদের ওখানে প্রজেক্ট তৈরি হচ্ছে। সেই প্রজেক্ট যারা করছেন তারা এই ধরনের উদ্যোগ নিয়েছেন। আমি তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই যে অ্যাম্বুলেন্স পরিষেবা কখন কার লাগবে আর কি, এটা কেউ জানে না। সুতরাং যদি সমস্ত যে এলাকাতে যদি এই ধরনের উদ্যোক্তা যারা এরকম উদ্যোগ নেয়, আমি মনে করি অনেকটা আমাদের মানে সুবিধা হবে, বা পৌরসভার সুবিধা হবে আমাদের। ইভেন যেটা আমাদের ওদের সঙ্গে যে কথা হয়েছে, যেটা জানতে পেরেছি আমি, মানে শুধু মানে যারা আবাসন থাকে তাদের জন্যই নয়, যদি বাইরেও কারো প্রয়োজন হয় এমার্জেন্সিতে, সেখানে ওরা প্রোভাইড করবে। তাই আমি তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ভদ্রেশ্বর ভামিকা আবাসনের উদ্যোগে আমরা আজকে এই অ্যাম্বুলেন্সটা বার করলাম জনসাধারণের উদ্দেশ্যে। এটা আমাদের চেয়ারম্যান স্যার সুরেশ মিশ্রা, আমরা যখন প্রথম শুরু করি কাজ, তখন উনি আমাদের বলেছিল আপনারা একটা কিছু করুন, এরকম অ্যাম্বুলেন্স বা কোনো কিছু কাজ করুন। তো আমরা প্রথমে এটাকেই বেছে নিলাম এবং এটা আজকে আমরা বার করছি, এই জন্য আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
সামাজিক উদ্যোগ।
একদম টোটালি এটা সামাজিক উদ্যোগ, আমাদের তার সঙ্গে জনসাধারণের উদ্দেশ্যে এটা আমরা।
নাম কি আপনার?
Sanjay Chakraborty, director, Institute Housing Building Private Limited.